আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সাথে সেদিন শেয়ার করেছিলাম আমার শপিং ভিডিও, আর এমন একটা দোকান সম্পর্কে বলেছিলাম যেখানে তোমরা এক টাকা থেকে শুরু করে হাজার টাকার জিনিস কিনতে পারবে খুব কম দামে। তাহলে চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা যাক সেদিন আমি ঠিক কি কি কিনেছিলাম। সেদিন ফার্স্টেই দেখিয়েছিলাম যে আমার জন্য ব্যাগ কিনতে গিয়েছিলাম, তো দুইটা ব্যাগ কিনেছি, তার মধ্যে এইটা একটা। এই ব্যাগটা আমি চারশো টাকা দিয়ে কিনেছি। ব্যাগের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। এই ব্যাগটা কিন্তু অনেক পরিমাণে স্পেস রয়েছে, প্লাস এই ব্যাগটা ওয়াশও করা যাবে। আর আমার এই ব্যাগটা ঠিক ভালো লাগে নাই, ভালো লাগছিল অন্য একটা ব্যাগ। এই যে এই ব্যাগটা আমার ভালো লেগেছিল, কিন্তু এই ব্যাগটাতে একটু ডিফেক্ট ছিল আর সেম ডিজাইনের কোনো ব্যাগও ছিল না। আর ডিজাইন ভালো হলে ব্যাগের কোয়ালিটি ভালো লাগছিল না, তাই শেষমেশ এই ব্যাগটাই নেওয়া হয়েছে। এই ব্যাগটার কোয়ালিটিটা ভালো ছিল আর অনেক জায়গাও ছিল ভিতরে, তাই ভাবলাম এটাই নিয়ে নিই। আর আমার মাকে আমি জোর করেও বাসার বাইরে নিয়ে যেতে পারি না, তার যেহেতু এটা একটু ভালো লাগছে তাই এটাই নিয়ে নিয়েছি। এই ব্যাগটার প্রাইস চেয়েছিল বাইশশো, আম্মু বার্গেনিং করে আটশো টাকা দিয়ে কিনেছে। আর আমার জন্য একটা ব্ল্যাক ফর্মাল প্যান্ট কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে। আর দুইটা জুতা কিনেছিলাম, এই সাদাটা আমার জন্য আর ব্ল্যাকটা আমার জন্য, দুটা নিয়েছিল পাঁচশো টাকা। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলা কিনেছি এক টাকা থেকে শুরু করে হাজার টাকার জিনিস পাওয়া যায় ওই দোকান থেকে। এই তিনটা নিয়েছিল মাত্র একশো আশি টাকা। আর এই ঢাকনা নিয়েছিল, ছোট গলা নিয়েছিল দশ টাকা করে, বড় গলা নিয়েছিল বিশ টাকা। আমি বুঝলাম না এত কম দামে কিভাবে দিল। এই বাটি তিনটা নিয়েছিল মাত্র দেড়শো টাকা। আসলে এই বাটিগুলো অনেক লাইট ওয়েটের ছিল। তারপর এই ছাঁকনিটা নিয়েছিল মাত্র বিশ টাকা। আর বসার জন্য একটা টুল কিনেছিল, গায়ে লেখা ছিল একশো টাকা, কিন্তু রেখেছে আশি টাকা। কম টাকায় কিন্তু ভালো ভালো জিনিসই কিনেছিলাম আজকে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।